কৃষক বাঁচত, কিন্তু কৃষক এবার শেষ ছিল। পরের দিকে আমরা দেখলাম যে মানুষে খাচ্ছে। হ্যাঁ, বাড়ার টাকাটা ব্যাপারই পাবে, যেমন আজকে এখানেও বাইরে গেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু সন্ধ্যার দিকে মিরপুর একে নিয়ে এসেছি কেনা বেচা শেষে। আজকে নাকি সকালের বাজার একরকম গিয়েছে, হাটের বাজার বেশি হওয়ার জন্য সন্ধ্যার দিকে আরেক রকম বাজার যাচ্ছে। সত্যি পেঁয়াজের দাম বাড়ছে? আসলেই পেঁয়াজের দাম বাড়ছে। আজকে সারাটা দিনের চাইতে সন্ধ্যার বাজারটা একটু গরম মনে হচ্ছে। আজকে সত্যিকারে কেমন যাচ্ছে এবং কালকে কেমন যাবে জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, সারাদিন তো অনেক বেচা বিক্রি করেছেন, একদম মন খুলে কথা বলেন, বাজার কি কোন দিকে যাচ্ছে?
আলহামদুলিল্লাহ। বাজার মনে করেন সকালে আমরা যেটা 68 বা 69 এটা বিক্রি করছি, পরে যখন আমরা জানতে পারলাম যে বাজার একটু বেশি, তখন একটু 2-1 টাকা বেশি বিক্রি করছি, 70 71 এরকম আর কি। আর মনে করেন দেশিটা 75, আর আপনার যেটা ক্রস সেটাও 70-এর নিচে না। মোটামুটি আজকে 3-4 দিনে বাজারটা একটু ডেভেলপ
ডেভেলপ বলে 10 টাকার মধ্যে বেড়ে গেছে,
10 টাকা না হইলেও 8 টাকা 10 টাকা এরকম বাড়ছে।
বাড়ছে। দিন যাবে পেঁয়াজের বাজার বাড়বে,
হয়তো বা পেঁয়াজের বাজার, কারণ পেঁয়াজও একটু অনেক মানে একটু কমে আসতেছে, এই জন্য পেঁয়াজের বাজারটা হয়তো বাড়ছে। তাও বুঝি না আমরা কি জন্য বাড়তেছে, কিন্তু অনেক সময় দেখি আমরা 1-2 তারিখে একটু পেঁয়াজের বাজার বেশি থাকে, কিন্তু এইবার দেখলাম যে আপনার 15 তারিখ থেকে মোটামুটি 13 তারিখ থেকে পেঁয়াজের বাজারটা একটু বেশি বাড়লো আর কি।
এইভাবে বাড়ে না,
এইভাবে বাড়ে না, ওই 1-2 তারিখে বাড়ে, ওই সময় একটু কেনা বেচা ভালো হয় এই জন্য আর কি।
তার মানে রাখি পাটি বা কৃষকের ভাগ্যের চাকা খুলতেছে দিনে দিনে নাকি?
হ্যাঁ, খুলতেছে। আর এখন পেঁয়াজ রাখি পাটি যারা করছে বা কৃষক যারা আছে পেঁয়াজ ছেড়ে দিচ্ছে, কারণ কিছু কিছু পেঁয়াজ মনে করেন একটু নষ্টের দিকে যাইতেছে, দু একটা ওটি বাইসা মানে বিক্রি করে ফেলে।
40 কেজিতে এখন 20, 22 বা সর্বোচ্চ 24 কেজি থাকে।
থাকে, হ্যাঁ থাকে।
তার মানে এখন বাড়লেও আসলে ওইটার ওইভাবে লাভ হচ্ছে না নাকি?
না না, ওইভাবে লাভ হচ্ছে না। তবে এখনো যা আছে আমাদের পেঁয়াজের বাজার হিসাবে এখনো মানুষের নিয়ন্ত্রণের ভিতরে আছে, বাইরে যায় নাই
অন্যান্য সবজির তুলনায়।
অন্যান্য সবজির তুলনায়। যেমন আলু মনে করেন, আলু এই কয়দিন আলু মনে করেন 10 টাকা 10.5 টাকা, আজকে আলু বেচছি আপনার বিক্রমপুরে 11 টাকা, রাজশাহী 15 টাকা, তারপরে লাল ভালো যেটা এটা মনে করেন 12-13 এরকম। তো ওগুলি তো রিজনেবল আছে, এবং ওগুলিতে তো মনে হয় এবার যে দাম গেছে আলুর, এই দাম যদি আগামী বছর থাকে তাহলে তো মনে হয় কৃষক মানে ভালোভাবে এটা স্বতঃস্ফূর্ত নিবে না। কি জন্য নিবে না? আলুর দাম এবার আলু খুব মার খাইছে কৃষক। আর এখনো দেখেন আপনার আলু প্রায় শেষ পর্যায়ে আলু, এখন আলুর দাম বাড়ে নাই, এখন আপনার 10.5 টাকা 11 টাকা 12 টাকা এর উপরে না।
এই এভারেজ।
এভারেজ আলু, ভালো আলুটা শুধু 14-15 টাকা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, ওইটা যেটা মনে করে রাজশাহীটা সবসময় 2-1 টাকা বেশি থাকে, সেই হিসাবে আর কি বেশি আছে, তাও বেশি না। আলুর দাম কমপক্ষে 20 থেকে 22 টাকা হইলে মানুষের হ্যাঁ মোটামুটি কিছু কৃষক বাঁচত, কিন্তু কৃষক এবার শেষ,
পাইকারি রেট। শেষ, একদম মাটির সাথে শুয়ে পড়ছে একেবারে।
একেবারে শুয়ে পড়ছে।
আজকে এইটাই বিক্রি করছেন এখন কত?
এইটা বিক্রি করছি আপনার 74 টাকা,
74 টাকা। সকালে কত চাইছেন এটা?
সকালে এটা 72 টাকা চাইছিলাম, হ্যাঁ 74, হ্যাঁ এখন 75 হয়তো বা কালকে 75ও চাইতে পারি।
তার মানে এখন 74, 75। আচ্ছা, পিছনের গুলো
পিছনের গুলো আপনার এটা আপনার মনে করেন কালকে বেচছিলাম 68, আজকে মনে করেন বেচছি 70 71।
কালকে যেতে পারে।
পরে হ্যাঁ পরের দিকে সকালে একটু কম ছিল, পরের দিকে আমরা দেখলাম যে মানুষে খাচ্ছে, 1 টাকা বেশি 2 টাকা বেশি খাইতেছে এখন, কারণ ওইদিকে বাজার বেশি সবাই শুনতে পারে। বর্তমানে মিডিয়ার যুগ, আমরা এখানে আরো দিলে কি হবে, কিন্তু আমাদের কাছে
এই যে বাড়ার টাকাটা কি ব্যাপারীরা পায়?
হ্যাঁ বাড়ার টাকাটা ব্যাপারই পাবে। যেমন আজকে বাজারে দাম বেশি, সেই অনুপাতে আমরা এখানে আবার 2-1 টাকা এখানেও বাইরে গেছে মনে করো।
এই রিশিডিউল করেন টাকাটা, তার মানে পাবে।
হ্যাঁ এটা পাবে, এটা ব্যাপারই পাবে। কারণ আজকে যেটা কিনছে তাও হিসাবে বাজারে যা দাম সেই হিসাবে আমরা আরো 1 টাকা 2 টাকা কম বিক্রি করি।
আপনারা কি সততার সাথে এটা নিয়ন্ত্রণ করেন?
অবশ্যই অবশ্যই সততার সাথে, এখানে 2 নম্বরের কিছু নাই, একেবারে সততা, যা বিক্রি করি আমরা তাই দেই।
ব্যাপারীদেরকে দেন টাকাটা ফেরত? আচ্ছা, এই সাইডে পেঁয়াজগুলো কত বিক্রি করছেন?
এই সাইডের পেঁয়াজগুলো আমরা বিক্রি করছি 70 71,
আর এই সাইডের গুলো?
ওটা 70, এটা হলো ক্রস, এটা হলো হাফ ক্রস হাফ দেশি।
আচ্ছা, তার মানে সন্ধ্যার ধামাক্কা অফার, 70 নিচে পেঁয়াজই নেই বলা চলে।
না না 70 নিচে তেমন একটা পেঁয়াজ থাকবেও না।
আজকের বাজার কিন্তু 70 নিচে পেঁয়াজই নাই। আর রসুন যাচ্ছে কেমন?
রসুন মোটামুটি দাম একটু কমই, আপনার এই যে মোটাটা এটা আপনার 87 88, আর যেটা হ্যাঁ হ্যাঁ আর যেটা মিডিয়াম আছে, মিডিয়াম মনে করেন 65 64 66 এরকম এর ভিতরে।
একেবারে ভালো বোর্ড রসুন
রসুন ঠিক আছে, রসুন আগের দামই আছে, জি
আগের দামে আছে। তার মানে বাজার বাড়ছে, আগামীকাল আরো বাড়তে পারে।
বাড়ার সম্ভাবনা আছে। কারণ ঠিকানা হলো মিরপুর 1 নম্বর Shah City Market, 01921062492।
ঠিকানাটা একটু যদি দিতেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সারাদিন কেমন বেচা বিক্রি করলেন?
এই মোটামুটি চলছে আর কি।
মোটামুটি চলছে। আচ্ছা, আজকে বাজার কেমন মনে হচ্ছে?
কি বাজার? আলু না পেয়েছি।
পেঁয়াজ, আলু, রসুন।
আলু হলে যে আপনার বিক্রমপুর 11 টাকা, রাজশাহী 13, 14, 15 কোয়ালিটি বুঝছা।
পেঁয়াজ দেশি সকালে বেচছে 73, এখন 75।
এখন 75, সন্ধ্যার দিকে বাড়লো।
হ্যাঁ, বাড়লো।
এটা কি পেঁয়াজ? এটা দেশি পাবনা, 75 টাকা যাচ্ছে।
এটা হলো দেশি পাবনা। 75।
হাত বাসাই এটা নাকি ক্রস?
হাত বাসাই, হাত বাসাই।
হাত বাসাই। আর এভারেজ পেঁয়াজ কেমন যায়?
এবারে খরচ আপনার 72, 73, 70, 68 এরকম আছে।
68 নিচে কোনো পেঁয়াজ নেই।
68 নামায়ের নাই।
আর একটা মোটা পেঁয়াজ আছে না, ওটা বলে 80, 85, 90 পর্যন্ত দেখেছি।
ওরা 75 80 টাকা। ওরা বাসা, ওরা হোটেলের জন্য বাচ্চা আনে।
বাচ্চা আনে 80, 85, 90 দেখেছি মিরপুর 11-তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার মানে দিন যাবে পেঁয়াজের বাজার দম খেয়ে আছে, এমনটি থাকবে নাহলে বাড়বে।
পেঁয়াজের বাজার বাড়বে, পেঁয়াজ তো শেষের পথে। যেমন কাঁচা পেঁয়াজে কলিয়াই পড়ছে, এই অবস্থা বাজার আর কি।
এই অবস্থা। আলুর দাম বাড়াই দিবেন না?
আলু বাড়বে না, আলু বাজার কমবে আরো।
আর রসুনের বাজার?
রসুন ভালো এক নম্বর 68, 67, 65।
আর মানবেদে 90 টাকা আছে, একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ, 90 টাকা নাই, 90 টাকা পেঁয়াজ।
একটা আছে হাই কোয়ালিটি, একেবারে হাই কোয়ালিটি। ধন্যবাদ ভাইয়া, কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো,
বেচা বিক্রি কেমন করলেন সারাটা দিন?
তো মোটামুটি।
সন্ধ্যায় নিয়ে আসছি আপনাকে, আপনার কাছে। আজকে এগুলো কত বিক্রি করছেন? এগুলো
রসুন আজকে বিক্রি হচ্ছে 90 টাকা পাইকারি রেট।
90 টাকা পাইকারি রেট। আর এলসি রসুন
এলসি রসুন বিক্রি হইতেছে 145, 50 হোয়াইট।
হোয়াইট আর অফ হোয়াইট
নর্মাল আছে 140 টাকা ওই গোডাউনে।
নর্মাল। এই এলসি রসুনই,
ওই পাশে এলসি রসুন
তার মানে দাম বাড়ছে রসুনের দাম। কেজিতে কত বাড়লো?
এক কেজিতে প্রায় 40 টাকা।
40টাই তো দেখতেছি, 10 টাকা, 110 টাকা, সর্বোচ্চ 20 টাকা ছিল। আজকে সর্বোচ্চ ভালো মালটা বিক্রি হচ্ছে এটা
ভালো মাল বিক্রি হচ্ছে 150 টাকা,
150, আর নর্মালটা 140।
40।
আর আদা যাচ্ছে কত?
আদা এটা 160 টাকা।
এ তো অনেক বেড়ে গেছে ভাই।
পার কেজি আদাতে 30 টাকা 40 টাকা বাড়ছে।
ভাই বাড়লো কেন হুট করে এরকম?
ভালো কেন, হয়তো ইনপুট বন্ধ আছিল, আবার পূজা গেছে।
এটা কি চায়না আদা?
এটা হচ্ছে থাইল্যান্ড।
থাইল্যান্ড আদা। আর এই সাইডে আদাটা, চায়না আদাটা কত যাচ্ছে?
চায়না আদা যাইতেছে 140 থেকে 50।
140 থেকে 50। আর তেজামরিচের খবর কি? তেজামরিচ
পেঁয়াজা মরিচ 320 টাকা।
এইটা মরিচের দামও তো বাড়ছে। আর এই মরিচটা দেশি মরিচ 220 টাকা।
220 টাকা।
আর ওই যে ধনিয়া
ধনিয়া 180 টাকা, 200 টাকা।
আর হলুদ, আনাম হলুদ,
নাম হলো তাগের রেডি আছে ইন্ডিয়ান 300 টাকা, নাটোর আছে 320, খাগড়াছড়ির জুইমারি আছে 240।
এই তো বাজার। ধন্যবাদ।